চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর কোপ, ঘটনাতেই মৃত্যু হয়েছে সেই স্বামীর। শনিবার গভীর রাতে ঘটেছে এই ঘটনা। মালদার বামনগোলা থানার পাকুয়াহাট পঞ্চায়েতের উত্তর সালালপুর গ্রামের ঘটনা। গভীর রাতে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাতেই পুলিশ অভিযুক্ত সেই স্ত্রীকে গ্রেফতার করেছে। পরিবার এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম বিশ্বজিৎ সরকার, বয়স আনুমানিক 31 বছর। অভিযুক্ত স্ত্রী পম্পা রায় সরকার। বিশ্বজিতের পরিবারে 4 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। বিশ্বজিৎ গাজল টোল ট্যাক্সে কাজ করতেন। পরিবার এবং পুলিশ সূত্রে জানা যায়, বিগত 6 বছর আগে বিশ্বজিৎ এবং পম্পার মধ্যে প্রণয়ের সম্পর্কের জেরেই বিবাহ হয়। পম্পার বাড়ি দক্ষিণ সালালপুর এলাকায়। পরিবার সূত্রে আরো জানা গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেই থাকতো। গতকাল রাতে আনুমানিক 8:30 নাগাদ বিশ্বজিৎ বাইরে থেকে ঘরের মধ্যে প্রবেশ করতে গেলে তার স্ত্রী পম্পা ঘরের মধ্যে ঢুকতে বাধা দেয় এবং এই নিয়েই শুরু হয় তাদের মধ্যে বিবাদ। এরপর বিশ্বজিতের স্ত্রী পম্পা বাড়ির ভেতর থেকে ধারালো অস্ত্র বের করে বিশ্বজিতের বাঁ দিকে আঘাত করে এবং এতেই বিশ্বজিতের চিৎকারে পরিবারের সদস্যরা তড়িঘড়ি ছুটে এসে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং সেখান থেকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় গভীর রাতে মৃত্যু হয় বিশ্বজিতের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বামনগোলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে বিশ্বজিতের স্ত্রী পম্পাকে গ্রেফতার করা হয়েছে। কি কারণে নিজের স্বামীকেই খুন করলো স্ত্রী, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
শুনলেন কি হয়েছিল?
কি শুনলাম বা এখন বাড়ির লোকের কাছে শুনছি যে এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া। ঝগড়া এমনি মারপিট হাবিজাবি কিচ্ছু না। ছেলে ঘরে ঢুকতে যাবে, ওই ঘরে ঢুকতে দিবে না। এই তখনই ঘরের সাইডে শোকেস ছিল, শোকেসে মনে হয় চাকু ঠাকু রাখা ছিল, ওখান থেকে চাকু নিয়ে ওই উঠার সময় বুকে মেরে দিচ্ছে।
কটার দিকে ঘটনা?
এটা 8টা 8:30টার দিকে।
কেন ঘরে ঢুকতে দিব না?
এই যে এটাই যে তুই ঘরে ঢুকবি না।
কেন?
এই এখন এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না যে আমি তো বাড়িতে ছিলাম না,
আপনার বৌদির কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কোনো কি ছিল?
সেটাও আমি বলতে পারছি না। আমি আবার মাসে 15 দিনের বেশি 17 দিন গাজলে থাকি, বাড়িতে থাকি কম।
বৌদি
আমি বাড়িতে থাকি কম।
কি করে দাদা?
দাদা ওই টোল ট্যাক্সি কোম্পানিতে অফিস বয়ের চাকরি করে, গাজল টোল ট্যাক্সে,
কোথায় ওটা? আর আপনার বৌদির বাড়ি কোথায়?
পাকুয়াতেই।
বলছি কোনো অবৈধ সম্পর্ক বা ঘরের মধ্যে কেউ ছিল এরকম?
না না, এগুলা ছিল না, কিন্তু আর এমনি।
নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে গেল তেলের ট্যাঙ্কার। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় একটি তেলের ট্যাঙ্কার। ঘটনার পর তেলের ট্যাঙ্কার থেকে তেল বেরোতে শুরু করলে খবর দেওয়া হয় দমকল বিভাগ এবং পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ফুলবাড়ির জিয়াগঞ্জ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ওই তেলের ট্যাঙ্কার থেকে আগুন ছড়িয়ে পড়তে পারে এই ভয়ে শিলিগুড়ি জলপাইগুড়ি পথে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। শিলিগুড়ি দমকল বিভাগের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে কোনোভাবেই যেন আগুন না লাগে সেই প্রচেষ্টা চালান। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এলাকা ফাঁকা করে দেন। বেশ কয়েকটি হাইড্রোলিক ক্রেনের মাধ্যমে তেলের ট্যাঙ্কারটিকে সোজা করা হয়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলেই জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, দ্রুত গতিতে ছুটছিল ওই তেলের ট্যাঙ্কারটি। জিয়াগঞ্জের কাছে আরেকটি গাড়ির সাথে সংঘর্ষের ঘটনা ঘটায় ওই গাড়িটি এবং রাস্তার পাশে উল্টে যায়। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ গাড়িটি উদ্ধার করে হেফাজতে নিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে কি হয়েছে?
গাড়িটা পাল্টি খেয়েছে। এটা এইচপির একটা গাড়ি, সেখানে 24,000 লিটার অয়েল আছে। এটা পুরো ইনফ্লেমেবল, পুরো একদম দাহ্য বস্তু। আমরা চেষ্টা করলাম, পুরো হাইড্রা এসছে, পুলিশও এসছে, এনজিপি সেনজিপি সবাই এসছে, ট্রাফিকরাও এসছে, সবাই আছি। কিন্তু এটা করতে গিয়ে দেখা যাচ্ছে একটা বিপদের সম্মুখীন হতে পারে। তো আমরা এখন ভাবছি যারা এইচপির যে মালিক বা এইচপির যারা আছে তারা একটা গাড়ি এনে অন্তত তেলটাকে বের করে নিক, কারণ যে লোডিং তেল আছে সেটা কিন্তু ওইভাবে হাইড্রা দিয়ে টানতে গেলে একটা বিপদ ঘটতে পারে। এবং পুলিশ আমরা আছি, আমরা ওয়েট করছি, আমরা আছি এখানে সবাই আছি। আমরা চাচ্ছি এইচপি থেকে কেউ আসুক, এসে ওনাদের একটা গাড়ি, খালি গাড়ি নিয়ে আসুক, তারপরে তেলটাকে বের করে নিক, তারপরে আমরা কাজ করি।
কটা কটা আপনাদের ইঞ্জিন কাজ?
আমাদের দুখানা গাড়ি অলরেডি চলে এসছে, পুরো রেডি আছে। হাইড্রা তিনটা এসছে, পুলিশের লোকরাও এসছে। কিন্তু যেভাবে ওরা হাইড্রাতে টানা হচ্ছে তাতে একটা রিস্কের সম্ভাবনা আছে। আমরা চাচ্ছি এভাবে করতে গেলে একটা বিপদে হতে পারে। তো আমরা চাচ্ছি ওদের কেউ আসুক, তেলটা অন্তত বের করে নিক অন্য গাড়িতে, তাহলে পরে যখন হালকা হবে গাড়িটা টানা যাবে। কিন্তু এভাবে টানতে গেলে একটা বিপদ আমরা দেখতে পাচ্ছি।
কি তেল রয়েছে এটা?
তেল হতে।
মালদার ইংরেজ বাজার ব্লকের যদুপুর 62C রেলগেটের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে রেল প্রশাসন। সেই মতো আন্ডারপাস নির্মাণের কাজও শুরু করেছিল, কিন্তু রেলগেটের মূল সড়ক থেকে অনেক দূরে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু করায় ক্ষুব্ধ গ্রামবাসীরা কাজ বন্ধ করে আন্দোলন শুরু করেন। এই খবর জানতে পেরেই সমস্যার সমাধান সূত্র বের করতে রবিবার সাত সকালে যদুপুর এলাকায় ছুটে গেলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। সঙ্গে ছিলেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস সহ অন্যান্যরা। তাদের নিয়ে সাংসদ খগেন মুর্মু প্রথমে যদুপুর হাই স্কুল সংলগ্ন যদুপুর 62C rail gate সহ রেলের আন্ডারপাস নির্মাণের প্রস্তাবিত জায়গা ঘুরে দেখেন। কথা বলেন গ্রামবাসী সহ গ্রাম পঞ্চায়েতের স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে। ওই সময় গ্রামবাসীরা তাদের সমস্যার কথা তুলে ধরেন সাংসদ খগেন মুর্মুর কাছে। গ্রামবাসী সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সেনাউল ইসলাম কি জানিয়েছেন এবং গ্রামবাসীদের বক্তব্য কি শুনবো, রাখবো আপনাদের সামনে।
তো অনেক হবে। আমরা এক নিচে দিয়ে রাস্তা তো আমরা চাইছি, আর প্লাস ওটা দিয়ে যাওয়া যাবে না। সন্ধ্যা থেকে মেয়ে মানুষ, আমরা দুপুরে আসছি, কত নেশাখোর কত মদখোর ওখানে বসে থাকবে, কত কি হবে আমাদের। আমাদের বাচ্চাগুলো যাচ্ছে স্কুল, ওপারে স্কুল আছে, ওপারে ছোট বাচ্চার স্কুল আছে, বড়দের আছে, আমরা প্লাস ডাক্তারের বাড়ি, কত কি অসুবিধা হবে। প্লাস জঙ্গল দুপাশে, আমরা কিভাবে যেতে পারবো? আমরা নিচ দিয়েই রাস্তা চাই, আমরা এটাই চাইছি নিচ দিয়ে হোক।
সামনে চাই, বাড়িতে যেমন আছে ওরকমই চাই, আর কিছু চাই না।
আমরা এরকম আমরা বলবো না কি আমরা নিচ দিয়ে কেন চাইছি, কি আমাদের সুবিধার জন্য। আমরা তো অসুবিধা হবে ওখানে, ওখানে কতটা ছেলেগুলো আড্ডা মারবে, চার চাকা গাড়ি নিয়ে উড়িয়ে নিয়ে চলে এলো, আমরা কি করব? যার ক্ষতি হবে তার হবে, পাবলিক তো সরকারের লোক তো বুঝতে পারবে না।
মানে আপনাদের নিরাপত্তা।
হ্যাঁ, আমরা এটা দিয়েই চাইছি কি আমাদের এটা দিয়েই রাস্তাটা হোক।
আজকে কে এসছে?
আমরা।
আমাদের এই ইংলিশ বাজার ব্লকের যদুপুর এক গ্রাম পঞ্চায়েতে যেখানে আমাদের যে একটা রেলওয়ে ক্রসিং আছে, যে লেভেল ক্রসিং, এই লেভেল ক্রসিংয়ে দেখা যাচ্ছে যে রেলওয়ে দপ্তর থেকে তারা একটা আন্ডারপাসের একটা কাজ তারা শুরু করেছেন। তো এখানকার অধিবাসী যারা আছেন, প্রতিদিন যারা এখান দিয়ে চলাচল করেন, তাদের বক্তব্য হচ্ছে যে আন্ডারপাসটা এখান থেকে প্রায় 800 মিটার দূরত্বে হচ্ছে, মানে এক সাইড যাওয়া আর এক সাইড আসা, 200 200 400 এরকম করে 800 মিটারের মতো হয়ে যায় সব মিলিয়ে। তো এবং যে রাস্তা দিয়ে ওরা যেটাকে এদের যে গ্রামের লোকের বা এই রাস্তায় যারা ব্যবহার করছেন, যে রাস্তা তাদের জন্য যে অ্যাপ্রোচ রোড করা হচ্ছে, সেটা একদম মানে একেবারে বলা যেতে পারে ওই সমস্ত জায়গাতে মানুষ বা তাদের কোনো রকম বাড়িঘর নেই, মানুষজন যাতায়াত করে না, নির্জন এলাকা দিয়ে হচ্ছে, যেখানে রাত্রিবেলা এখানে অনেকে যাতায়াত করেন, মায়েরা যাতায়াত করেন, মহিলারা যাতায়াত করেন এবং শিশুরা যায়, বাচ্চারা যায় স্কুলের, এখানে হাই স্কুল আছে আর প্রাইমারি স্কুলগুলো আছে, কিন্ডার গার্ডেন আছে, হাসপাতাল আছে, নার্সিংহোম আছে, ফলে এটা একটু সমস্যা হচ্ছে।